তো কেমন আছেন সবাই? আশা করি সকলে আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। শুধু আপনি মন্ত্রটি পড়ে নিজের গায়ে লাগিয়ে দিয়ে আপনি যাকে মানে কথা বলানোর ইচ্ছা, যাকে চাওয়ার ইচ্ছা, আপনি যাকে আপনার মন পছন্দের মানে ইচ্ছা, যেমন মনের মানুষকে আপনি তাকে কথা বলাবেন, তাকে আপনার স্মরণ করবেন, তাকে আপনার মনে খেয়াল রাখবেন, শুধু আপনি এটা করবেন। আশা করা যাক খুবই তাড়াতাড়ি রেজাল্ট আসবে এবং খুবই তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন, ভালো করে আপনি রেজাল্ট পাবেন। কারণ আপনার মনে যদি চায় আপনি নিশ্চয় নিশ্চয় আপনি করতে পারবেন। এই বিদ্যাটি হলো অতি গুরুত্ব পাবে, আপনাদেরকে দেওয়া হলো। আর আপনাদের মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন, এটাই হলো আমার অনুরোধ। কারণ যদি আপনি একটি বিদ্যা বা একটি ভিডিও আপনি ভালো করে না দেখেন, ওই বিদ্যা দ্বারা যদি আপনি কাজ করেন তাহলে আপনি কখনো কাজের রেজাল্ট পাবেন না। আপনি কাজের রেজাল্ট পাবেন তখনই যখন আপনি ভিডিওটা ভালো করে দেখবেন আর ভালো করে বুঝবেন, ভালো করে জানবেন, তারপর আপনি কাজের রেজাল্ট পাবেন। কারণ কোন জিনিস জোগাড় করতে হবে বা ভিডিওতে কি বলে দিয়েছে, মন্ত্র কেমন করে পড়তে হবে বা কোথায় গিয়ে পড়তে হবে বা কেমন করে পড়লে মন্ত্র কাজ করবে বা কতবার জপ করতে হবে, এইসব জিনিস ভিডিওর ভিতরে বলে দেওয়া হয়। যদি আপনি ভালো করে না দেখেন, যদি আপনি ভালো করে না বোঝেন, তাহলে এসব জিনিস কখনো আপনি বুঝতে পারবেন না। আর কথা হলো, যারা এখনো পর্যন্ত আমার গুরু দীক্ষা চন্ডালাহাট ডায়েরি, আশা করি আমার পুরানা ডায়েরি যেটা আছে, অনেক দাদার দাদার থেকে দাদার থেকে দাদার থেকে দাদা সে পুরানা ডায়েরি থেকে মন্ত্র তুলে তুলে আপনাদেরকে দেওয়া হয়েছে। তো এই ডায়েরিখানা ভিতরে মন্ত্র যা আছে আগুনের মতো কাজ করবে। এই ডায়েরির মন্ত্র যা আছে সব তেজ, একটাও সিদ্ধি করতে হবে না, সব সিদ্ধি করা। আবার এই ডায়েরি থেকে মন্ত্র নিয়ে আপনি যাকে শুধু একবার ফুকাবেন, একবার আপনি মন্ত্র দ্বারা কাজ করে দিবেন, আশা করি আপনি কাজের রেজাল্ট পাবেন। আমার এই ডায়েরিখানা অতি গুরুত্ব পাবে। আর এই ডায়েরিখানা হলো খুব অতি যত্ন করে আমি বানাইছি। আমার ওস্তাদ গুরু আমার সাথে কমাস কম চারজন তান্ত্রিকের কাছে গিয়ে মন্ত্র নিয়ে বা তান্ত্রিক এক লক্ষ হয়ে আমি এগুলো ডায়েরি আমি রেডি করেছি, সেগুলো আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা নিয়ে কাজগুলো করুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আপনি আপনার কাছে যে মন্ত্র পাঠাবো বা মন্ত্র দিব, সর্বপ্রথম আগে মন্ত্রটি দেখে নিন বা শুনেন, তারপরে নিয়ম পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনের যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রটা আপনি ভালো করে মুখস্থ করবেন, খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি দেখবেন যে তিন মোড় রাস্তার ধুলা, তিন মোড় রাস্তার মাটি এরকমভাবে চিমটে দিয়ে তুলে নিঃশ্বাস বন্ধ করে তুলবেন, তুলে ডান হাত দিয়ে তুলবেন, আপনি বাম হাতে নেবেন, নিয়ে আপনি এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার তিনবার ফু, আর এক নিঃশ্বাসে আরেকবার আবার তিনবার ফু, আর এক নিঃশ্বাসে আরেকবার আবার তিনবার ফু, তিনবার মন্ত্র নয়বার ফু আপনি দিলেন। দেওয়ার পর আপনি কি করবেন, ওই মাটি আপনি একটুখানি মানে হাতটা বুলাবেন এইভাবে, বুলিয়ে একটুখানি গায়ে লাগিয়ে দিবেন, একটুখানি লাগিয়ে দিবেন, কপালে লাগিয়ে দিবেন, বাস পিছনে লাগিয়ে দিবেন। আপনি দিয়ে তারপর চলে যান, আপনার যে মেয়েকে ভালো লাগে তার কাছে আপনি চলে যান। আশা করি কাজের রেজাল্ট পাবেন, অতি নিশ্চিত কাজের রেজাল্ট আপনি পাবেন তাড়াতাড়ি। আমার গুপ্তবিদ্যাখানা আপনি কাজের রেজাল্ট পাবেন, আমি এসে এটাই আশা করা যাক, আমি এটাই আশা করি। যদি আমার ডায়েরি চ্যানেল হার না নিয়ে আসেন, অবশ্যই আপনি নিয়ে কাজগুলো করুন, সঠিক রেজাল্ট পাবেন। আমার গুপ্তবিদ্যা আপনি নিয়ে কাজ করুন, আপনার তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। আমার এটাই হলো কথা, অনুরোধ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।